কবিতার নাম মুছে যাক সব শোক, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। এসো ভালোবাসি, খুব কাছে আসি, জড়াই নিবিড় অন্তর। এসো কত সুখ ক্ষতরা বুঝুক, পূর্ণ হোক হৃদয় ঘর। এসো খুব ছুঁই প্রেমভারে নুই, তোমাতে বিলীন হই। এসো প্রাণপণে ধরি এক মনে, মনের শরীর ছুঁই। এসো নীল দেখি অনাবিল মাখি, ভালোবেসে উন্মাদ। এসো ঢেকে রাখি ভালোবাসা শিখি, বিরহরা হোক বাদ। এসো হাত ধরি রাত পার করি, জোছনায় স্নান করি। এসো ছুটে যায় আকাশ আঙিনায়, ধ্রুবতারা শুধু পারি। এসো আগ্রহে সেই উপগ্রহে, যেখানে ভালোবাসা ভরা। এসো ছুটে যায় এক লহমায়, হই প্রেমের ডাক হরকরা। এসো মাঝরাতে সেই ছায়াপথে, আধার আধার হোক। এসো উৎসবে ভালোবাসি সবে, মুছে যাক সব শোক। নমস্কার।